না, ছয়শো টাকা বিক্রি হবে।
ছয়শো টাকা বিক্রি হয়ে যাবে, আর নিচে তো আর সম্ভব না।
না, এর নিচে হবে না।
এইরকম যে দুই চার পাঁচ জোড়া আছে দিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। তার কবুতরে যে মাদি নর, তো পাঁচশো টাকা চাওয়া দাম, কিছু কম বেশি তো এদিক ওদিক আছে তাই নাকি? আচ্ছা, যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, তো এটা মোটামুটি পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, এর মধ্যে আর কিছু কম বেশি নাই। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ মতো অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আজকে রোজ বৃহস্পতিবার। তো এই জায়গায় মেলা ধরনের কবুতর আছে, আপনাকে দেখানোর চেষ্টা করবো কেঙ্কা দামে যাতে কবুতরগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। তো দুই চারটা নাম্বার অবশ্যই দেওয়ার চেষ্টা করবো যাতে আপনারা কবুতরগুলো নিতে পারেন। তো চলেন আজ আর পেশাল না পারে একটা একটা করে শুরু করে শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করা হোক একটা একটা করে। এক কবুতর আছে, এক ভাই আছে, যাই হোক। এটা রাজশাহী কবুতর না ভাই? রাজশাহী গিরিবাজ কবুতর। নর কোনটা ভাই এটা? এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, তিনটা কবুতর আছে, একই সিস্টেম কবুতর। তো এই জোড়াটার দাম কিরকম চাচ্ছেন ভাই? এটা আসলে কি চাওয়া দাম নাকি?
আটশো টাকা ভাই।
এটা কি ওরা খেলার গ্যারান্টি আছে ভাই?
হ্যাঁ, খেল গ্যারান্টি।
খেল গ্যারান্টি, মানে রাজশাহী কবুতর তো খেলে বেশি, ওরেও কিন্তু খেলটা বেশি থাকে। এই যে এটা হচ্ছে নর কবুতর, আর এই যে মুড়ে যেটা আছে এটা হচ্ছে মাদি, একদম ম্যাচিং করা কবুতর। তো এটা আটশো টাকা চাওয়া দাম নাকি ভাই? দাম দর হচ্ছে না ভাই?
দাম দাম হচ্ছে সাড়ে পাঁচশো ছয়শো।
কীরকম কীরকম দাম দর উঠছে? মানে আর কিছু হলেই দিয়ে দিবেন নাকি? আর কিছু হলে মোটামুটি দিবেন। দেখেন এটার দাম হচ্ছে আটশো টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে ভাই। এটা কি ভাই? এটা কি নর না মাদি ভাই?
ওটা মাদি।
ধরেন তো ভাই এটা একটু। আচ্ছা, এই পাশে একটা মাদি আছে না ভাই? এটা তো এটারই কি, এটারই বংশধর নাকি?
হ্যাঁ, এটারই বংশধর।
এটা কি রকম কি ভাই?
একদম সাড়ে তিনশো টাকা, একদম ঠিক।
একদম ফিক্সড না কম বেশি আছে ভাই?
না, কোনো কম বেশি
দেখি একটু ভালো করে দেখেন। এটা চলে লাল লাল, এটাও রাজশাহী কবুতর। তো এটা চোখটা দেখেন, চোখটা বেশ সুন্দর। তো এটা মোটামুটি সাড়ে তিনশো টাকা একদম ফিক্সড প্রাইস, আর নিচার হবে না। হলে হলে, না হলে নাই, না হলে নাই।
না, নাই।
দেখেন এটা সাড়ে তিনশো টাকা একদম ফিক্সড। তো এই কোয়ালিটি কবুতর তো ওঠেই না ভাই, ধাপের তো ওঠে, এই দামে ওঠে। দেখেন এটা ডাকিচ্ছে, তো এগুলো কবুতর ওঠে, তো রাখেন ভাই, ঠিক আছে। তো ভাইয়ের কাছে তিনটা কবুতরে আসলে, তো এগুলো কবুতর যদি কিনবে চান প্রতি বৃহস্পতিবার আসা লাগবে ধাপের হাটে, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ দেখি আমরা আর একটু সামনের দিকে আগে দেখি তো আর কি কি আছে এই পাশে। এই পাশে কিছু কবুতর আছে, আমাকে এটি ফারুক ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? না আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ, আপনিও ভালো আছেন?
আজকে কি কি আছে ভাই জায়গা? ভালো ভালো কবুতরে আছে, বাচ্চা টাচ্চা সহ আছে আজকে না?
লাহোরি বাচ্চা সহ ফ্যামিলি
এলা বাচ্চা সহ, ওটাও কি বাচ্চা সহ না? লাক্কাও বাচ্চা সহ না? আচ্ছা বাচ্চা সহ আছে, দুই তিন জোড়া আছে। আচ্ছা ভাই সময় নষ্ট না করি প্রথমে কোনটা ধরবেন ধরেন তো ভাই, ঘাটা ঘাট সোয়াচন্দন না? ধরেন ধরেন ভাই, যে প্রথমে সোয়াচন্দন ধরছেন ভাই, আপনার আপনি তো ধাপের হাটেতে মোটামুটি ব্যবসা করেন, আর বাইরে তো মাল পাঠাবেন, বাইরে তো মাল পাঠানি। আচ্ছা ঠিক আছে, নাম্বার তো থাকবেই না। আচ্ছা ভাই এটা নর কোনটা ভাই?
এটা নর
এই যে কালোটা নর না? আর এটা একটু যেটা সাদাটা হচ্ছে মাদি। কীরকম দাম ভাই কম তো একটু?
সাতশো টাকা ভাই।
সাতশো টাকা কি চাওয়া দাম ভাই না? না এটাই ফিক্সড,
না, ছয়শো টাকা বিক্রি হবে।
ছয়শো টাকা বিক্রি হয়ে যাবে, আর নিচে তো আর সম্ভব না।
না, এর নিচে হবে না।
এইরকম যে দুই চার পাঁচ জোড়া আছে দিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। তাহলে এর দাম থাকলে ছয়শো ফিক্সড। আচ্ছা ধরেন, তারপরে ভাই এক জোড়া হুমার ধরেন তো ভাই, যে কালো হুমার। আচ্ছা ভাই এই পাশে এক জোড়া আছে, এটা কি হুমার ভাই?
এটা আপনার বাগদাদি হুমার বলে।
বাগদাদ, বাগদাদ হুমার না, এটা কালো, এই যে এটা নর, এটা মনে হয় মাদি। আচ্ছা এটা কিরকম দাম কি ভাই?
এটার দাম চোদ্দশো টাকা চাওয়া,
চোদ্দশো টাকা চাওয়া দাম, আর বেচা কেনা ভাই বারোশো হলে বিক্রি করে দেবেন।
বেচা কিনা বারোশো টাকা হলো।
এরকম যদি কালার দিতে পারবেন না, সাদাও তো আছে, সাদাও তো দিতে পারবেন। আচ্ছা সমস্যা না, তাহলে মোটামুটি এটা বারোশো হলে ফিক্সড, আর নিশ্চয় তো আর হবে না নাকি? যদি দুই চার পাঁচ জোড়া বেশি না, সেটা মানবতা খাতির, সেটা অন্য হিসাব, সেটা টোটালি ভিন্ন টপিক। তারপরে ভাই যে পাশে বোম্বাই আছে ভাই, বোম্বাইটা ধরেন ভাই, বোম্বাই ভাই, বোম্বাই তো বেনটা না? আচ্ছা বেনটা পরে ধরেন, ম্যাকপাই ধরছেন, ম্যাকপাই আগে ধরেন। এটা কিরকম কি ভাই? এটা কি জোড়া সইতো না?
একবার পিওর জোড়া।
নর কোনটা?
এটা নয়,
এই যে এটা হচ্ছে নর, আর এই হাতেরটা হচ্ছে মাদি। এটা কিরকম কি ভাই? কেঙ্কা দাম তুলছেন আর?
পনেরোশো টাকা চাওয়া ভাই,
পনেরোশো টাকা চাওয়া, বেচা কেনা ভাই
বেচা কিনা চোদ্দশো বা তেরোশো হলো।
তেরোশো হলেও দিয়ে দিবেন না? এখন যদি বেশি কবুতর তাহলে সেই হিসাব অন্যরকম। তাহলে দেখেন এটা তেরোশো একদম ফিক্সড, যদি কোনো ভাইদের পছন্দ হয় নেবেন। ভাই একটু এই পাশে একটু দেখি, আজ আপনার এটা খাঁচাতে বের করা দরকার নাই, এই যে সিরাজি যে দেখা যাচ্ছে এটা তো বাচ্চা সহ না?
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা সহ। এটা এটা কি ভাই, এটা কিরকম দাম ভাই বাচ্চা সহ যদি নাই?
এটা তিন হাজার টাকা যাচ্ছে।
ভাই তিন হাজার কি খাঁচা টাচা সহ?
এটা খাঁচা সহ হবে।
খাঁচা সহ দিয়ে দিবেন না? মানে এক জোড়া এটা সিলভার সিরাজি করে কয় না?
হ্যাঁ, সিলভার।
বাচ্চা দুটো একটু বের করা যাবে কি ভাই? বাচ্চাটা বের করেন খালি। আচ্ছা এটা হচ্ছে জোড়া, আর এটা হচ্ছে বাচ্চা। ভাই একটু থন্দ দেখি, এটা একদম তো পিওর না? পিওর, এর মধ্যে কোনো ফোটফাট নাই তো একদম, মানে অনেক সময় যে মশা টশা কামড়ে সেগুলো নাই, একদম ফ্রেশ। এগুলো যদি মানে কেউ চায় ওই হ্যান্ড ফিটিং করে বড় করতে পারবে, বা বাপ মায়ের নিচে দিয়েও তো বড় করতে পারবে। তাহলে এই বাচ্চা আর এই যে খাঁচা সহ এটা কত চালেন ভাই?
তিন হাজার।
আর বেচা কেনা ভাই
বেচা কিনা মানবতা দুই একশো কম হবে।
দুই একশো টাকা কম বেশি অবশ্যই আছে, মানে গাড়ি ভাড়াটা স্যাক্রিফাইস করবেন আর কি। যাই হোক দেখেন এটা কিন্তু খাঁচা সহ, এটা একটা চব্বিশ চব্বিশ খাঁচা আছে, চব্বিশ চব্বিশ খাঁচা না ভাই, আঠারো চব্বিশ খাঁচা, এক জোড়া কবুতর।
আঠারো চব্বিশ।
আর এই যে দেখেন বাচ্চা সিলভার সিরাজি, একদম তিন হাজার টাকা চাওয়া দাম, দাম দরের সুযোগ আছে, কিছু কম বেশি আছে, দুই একশো ভাই কয়ে দিলে এরপরেও দূর দূরান্তের হলে সেটা কিছু বিবেচনা আছে, অবশ্যই আছে। তাহলে ভাই তারপরে ইয়ে দেখেন ভাই, এই যে পোটার বল আছে ভাই। আচ্ছা যে এই পাশে দেখেন এক জোড়া পোটার বল আছে ভাই, এটা নর না? এটাই নর, আর এটা হচ্ছে মাদি।
এটা নর।
ওটা মানে চোখের ঠোকর দেওয়ার জন্য এরকম হচ্ছে, ওটা তো অন্য কিছু না। আচ্ছা এটা কিরকম দাম ভাই?
চাওয়া দাম পঁচিশশো ভাই,
পঁচিশশো টাকা চাওয়া দাম, আর বেচা কেনা ভাই
বেচা কিনা দুইয়ের মধ্যে হবে ইনশাল্লাহ, দুইয়ের কম হবে না।
দুইয়ের কম হবে না, কিন্তু দুইয়ের মধ্যে হবে, মানে দাম দরের সুযোগ আছে, মানে ভালো একটা ব্যবধানে বেচা কেনা আছে, যদি দুইয়ের মধ্যে যদি হয় তো নিতে পারবে। এটা তো কালার দিতে পারবেন না ভাই?
হ্যাঁ, বিভিন্ন কালার।
সমস্যা নাই তো, কালো সাদা এগুলো দিতে পারবেন তো, আপনার কাছে তো থাকে কবুতর থাকে। তাহলে এটার দাম দুই হাজার মধ্যে আছে, যদি কোনো ভাইদের পছন্দ হয় নেবেন। ভাই একজোড়া গিরিবাজ ধরেন তো ভাই, কিং কবুতর না?
হ্যাঁ, কিং।
এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এগুলো মনে হয় আপনার খাঁচার মধ্যে ধরার কারণে এরকম দুই একটা চোখের ঠোকর মারছে, এটা তো অন্য কোনো সমস্যা না ভাই না?
না না, অন্য কোনো সমস্যা নেই।
আচ্ছা এগুলো কিরকম দাম ভাই?
এগুলো দুই হাজার টাকা,
দুই হাজার টাকা চাওয়া দাম, বেচা কেনা কি ভাই পনেরোশোর এদিক না ওই দিক?
পনেরোশোর মধ্যে হবে।
পনেরোশোর পনেরোশো হলেও দিবেন?
হবে, হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসলে হবে এটা।
পনেরোশো আচ্ছা কিছু কম আছে, মানে ভিডিও রেফারেন্স দিলে কিছু কম আসে, মানে দাম দরের সুযোগ দিলেন, কেউ যদি নেয় দাম দর করে নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা। গিরিবাজ তো একটা দেখে একটা তো গিরিবাজ তো না। আচ্ছা হোক, হুমার ধরেন ভাই, হুমার আছে, লাল হুমার আছে। আচ্ছা ভাই যে এই পাশে আছে, এটা মনে হয় একটু ট্যাগ পরান মনে হয় না?
হ্যাঁ, ট্যাপ করা
আচ্ছা যাই হোক, ট্যাগটা আর না দেখি। এটা তো নর, এটা হচ্ছে মাদি। এটা কি কিরকম ভাই? এটা তো জোড়া না, জোড়া করে নেওয়া লাগবে।
সিঙ্গেল জোড়া করে নেওয়া।
এটা নর মাদি সিঙ্গেল সিঙ্গেল যাই নিবি তার জোড়া করে নেওয়া লাগবে। দুই একের মধ্যে থাকলে জোড়া হয়ে যাবে না ভাই?
হ্যাঁ হবে।
দাম কি ভাই আর বেচা কেনা ভাই?
দাম যাচ্ছে পনেরোশো, বেচা কিনা দরদামের সুযোগ আছে আর কি,
যেমন একটু ভাই তার একটু হিংস দিয়ে দেন,
তেরোশো এরকম হলে
বারো তেরোশো হলে এর মধ্যে দিয়ে দিবেন, মানে দাম দরের সুযোগ আছে, যেটাই হোক এক দামে জিনিস বিক্রি হয় না, যদি কেউ লাই কিছু দাম দরের অবশ্যই সুযোগ আছে, কোনো সমস্যা নাই ভাই। তারপরে আর কি আছে ভাই, কবুতর তো অনেক। এই পাশে যে একজোড়া বোম্বাই আছে ভাই, ভাই আচ্ছা এই জায়গাত লাক্কা আছে একজোড়া, এটা তো সিঙ্গেল সিঙ্গেল ভাই না? এই যে এটা হচ্ছে নর, ও জোড়াই আছে, যে মাদিও আছে, যে এটা মাদি, এটা হচ্ছে নর।
না, জোড়া জোড়া
এই জোড়াটা কত ভাই সাড়ে দিতেছেন?
এই জোড়া চারশো চোদ্দশো টাকা ভাই, বেচা কিনা বারোশো হলে সেল দিব।
বেচা কেনা ভাই বারোশো হলে, এর নিচে কি আর আসবি ভাই?
না না না,
এর নিচে আর সম্ভব না না। যা দেখেন এই যে এটা হচ্ছে একদম জোড়াশয় কবুতর, এটা একদম বারোশো হলে বিক্রি করে দিবেন না ভাই? ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো, সমস্যা নাই তো?
ডিম বাচ্চা গ্যারান্টি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা বারোশো থাকলো। আর যে এই পাশে যেটা হাতের দোষ, এটা তো সাদা বোম্বাই, এটা কিরকম কি ভাই?
সাদা বোম্বাই এটা আঠারোশো টাকা চাচ্ছি ভাই, এটা নর,
নর কোনটা ভাই? এই যে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, দেখেন একদম মানে উল্টা খোপা ঝুটি, যেটা বড় ঝুটি কয়।
ডবল ঝুটা,
এটা কিরকম কি ভাই?
এবার চাচ্ছি আঠারোশো, বেচা কিনা পনেরোশো হলে হবে।
আর বেচা কেনা ভাই পনেরোশো হলো, এর নিচে কি হবি ভাই?
আচ্ছা, আপনার ভিডিও দেখে আসলে বলে মানবতা করা যাবে।
আচ্ছা কিছু কম বেশি আছে, যাই হোক এটা ভালো লাগলো। যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। যদি কেউ ভিডিওর কথা কয়, নাম কয়, তাহলে কিছু স্যাক্রিফাইস করে দেবেন ইনশাল্লাহ, সমস্যা ভাই। তাহলে কিছু করে দেন ভাই, হ্যাঁ তাহলে এর দাম থাকলো পনেরোশোর কিছু নিচে হবে, ভিডিওর কথাগুলো কিছু নিচে হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা ভাই,
লাস্ট হয়ে যায় ওই পাশে একটা আছে ভাই, লাক্কার আগে সিরাজিটা দেখায় নাকি? এটা নর কোনটা ভাই? হলুদের নর না কালোটাই নর?
না এটা নর, কালোটা নর,
ও বাবা, হলুদটাই মাদি, নর সেভেন মাদি বড় মনে হয়, সিঙ্গেল, এটা জোড়া করে নেওয়া লাগবে না ভাই?
এগুলা সিঙ্গেল সিঙ্গেল ভাই, হ্যাঁ জোড়া।
এটা কি রকম কি ভাই?
এগুলা চাওয়া দাম বারোশো টাকা ভাই,
বেচা কেনা ভাই হাজারের নিচে না উপরে আছে?
হাজারের মধ্যে, হাজারের নিচে হবে না, হাজারের মধ্যে
হাজারের মধ্যে হলে হচ্ছে, মানে চ্যানেল থেকে যদি আসে তাহলে সমস্যা নাই। যেটা চলে নর, এটা চলে মাদি, যদি কোনো ভাইদের পছন্দ, নাম্বার তো দেওয়াই থাকবে স্ক্রিনে, সমস্যা সারা বাংলাদেশে ডেলিভারি দিবেন ভাই না, যদি গাড়ি ঠিক থাকে। তাহলে এটার দাম দেখেন হাজারে বিক্রি কেনা আছে, যদি কোনো ভাইদের পছন্দ হয় স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন ভাই। একজনের সবজি উমার ধরবেন কি? আচ্ছা যে এই পাশে একটা আছে ভাই সবজি উমার, এই যে এটা মনে হয় নর, এটা হচ্ছে মাদি, দেখাই যাচ্ছে এটা। এটা এটা কি জোড়া সই আছে ভাই নাকি জোড়া করে নেওয়া লাগবে?
জোড়াশয়।
আচ্ছা দাম কি ভাই? দাম কেন এটার?
দাম যাচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাওয়া দাম না ভাই? এগুলো তো বাড়ি চেনে না মনে হয়, খাসার কবুতর তো, খাসার মানে এগুলো কেউ চালে ছাড়ে পালতে পারবে।
খাতার কবুতর, হ্যাঁ পারবে।
বেচা কেনা কি ভাই?
বেচা কিনা তেরোশো টাকা হলে দেওয়া যাবে।
তেরোশো হলে দেওয়া যাবে নাকি? এরপরেও যদি বেশি কবুতর নেয় সেটা মানবতার খাতির, সেটা অন্য হিসাব। দেখেন এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, তো মোটামুটি এটা তেরোশো হলেও দিয়ে দেওয়া যাবে যদি কোনো ভাইদের পছন্দ হয় নিবেন ইনশাল্লাহ, সমস্যা নেই ভাই। কবুতর তো ফুরাচ্ছে, আরেক জোড়া বিউটি হুমার দেখা যাচ্ছে। আচ্ছা যে এই পাশে ভাই যতই শেষ করবে যে একটা করে একটা আইটেম বাড়াচ্ছে, যাই হোক কালো বিউটি হুমার ভাই, এই যে এটা চলে নর, এটা চলে মাদি, বোঝাই যাচ্ছে। এটা কিরকম কি ভাই?
এটা আঠারোশো টাকা চাওয়া দাম,
আঠারোশো টাকা চাল, বেচা নাকি পনেরোশোর ভিতর হবে ভাই?
পনেরোশো এক হাজার। আচ্ছা দিলাম,
আচ্ছা পনেরোশোতে দিয়ে দিল। দেখেন এটা কিন্তু নর, এটা মল্ডিং হচ্ছে, পাখাগুলো মল্ডিং হচ্ছে, এটা অন্য কিছু না, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, একদম রানিং, বাচ্চা টাচ্চা করছে, কালচি টালচি সেরাই আছে।
রানিং।
তো মোটামুটি এটা ভাই পনেরোশো হলে দেওয়া যাবে নাকি? ইনশাল্লাহ সমস্যা নাই, যদি কোনো ভাই বোনদের পছন্দ হয় স্ক্রিনে নাম্বার আছে, বিউটি হুমার পনেরোশো হলে দেওয়া যাবে। আর ভাই লাস্ট ভাই যে এই পাশে এটা আছে প্যাকেজ মনে হয় ভাই না, ফ্যামিলি প্যাকেজ, এটা একবারে লাখার বাচ্চা বুচ্চা শুদ্ধ। তো এটা ব্যান না করি ভাই, এটা কয়টা বাচ্চা আছে? দুটাই তো আছে বাচ্চা, দুটা বাচ্চার। এটাও কি ভাই কিরকম দাম পড়বে ভাই?
এটা পঁচিশশো টাকা ভাই, হ্যাঁ খাজা সুদ্ধা।
এটা কি খাঁচা শুদ্ধ শুদ্ধাই? খাঁচা সাইজটা কি?
এটা
আঠারো চব্বিশ, একই সাইজের খাঁচা, ট্রে ট্রু সব আছে। তো মোটামুটি দেখেন এই যে পাশে দুটো বাচ্চা আছে, একটা লাক্কা আছে, পঁচিশশো টাকা একদম খাঁচা সহ, যদি কোনো ভাইদের পছন্দ হয় নিবেন, সমস্যা নাই। ভাই মোটামুটি তো শেষ করলাম, আপনার ভাই নাম নাম্বারটা একটু কয়ে দিন।
আমার নাম Mohammad Faruk Hossain, number zero one seven one seven
Mohammad Faruk Hossain, number zero one seven one seven five seven six seven seven four.
five seven six seven seven four.
Any time যে কোনো কবুতর দিতে পারবেন তো, নর মাদি বেন্টে জোড়া যা আছে সব দিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। স্ক্রিনে নাম্বার থাকবে, যদি কোনো ভাইদের পছন্দ হয় যোগাযোগ করে নিতে পারবে। ঠিক আছে, ধন্যবাদ ভাই, হ্যাঁ ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দেখি আমরা একটু সামনে আগে এটা দেখানোর চেষ্টা করলাম, দেখি আর কি কি উঠছে আপনাকে একটু দেখাই। আচ্ছা, যে এই পাশে কিছু কবুতর আছে, আমাদের এক ছোটো ভাই আছে, আজকে ধাপের হাটে যাচ্ছি, তো জায়গাতে এক জোড়া আছে, আরও কবুতর আনছিল বিক্রি হয়ে গেছে। আচ্ছা ভাই ভালো আছো না? ধরো তো ভাই, ধরো তো দেখি জোড়াটা একটু ধরো তো। আচ্ছা, যে এই পাশে এক জোড়া আছে, এটা মোটামুটি ভালো। এটা যে এটা নর মনে না, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা কীরকম দাম চাচ্ছিল ভাই আজকে? কত একটু?
এক হাজার টাকা যাচ্ছে।
এক হাজার টাকা চাওয়া দাম। এটা কি কবুতর এটা?
কালদম।
কাল দম না? এটা এর মুখ এরকম কে? এক হাজার টাকা চাওয়া দাম না? এটা মুখটা কি এটা এরকমই না?
হ্যাঁ, জন্মের পর থেকে।
জন্মের পথ। এটা হচ্ছে মাদি। দাম কত দূর পর্যন্ত উঠছে ভাই?
সাতশো আটশো বলছে,
সাতশো আটশো পর্যন্ত হচ্ছে। কত হলে ছাড়া দেওয়ার চিন্তা ভাবনা আছে?
নয়শো হলে সাড়ে দশ।
নশো হলে দিয়ে দিবা না? এটা কি উড়েছে হয়ে যায়?
পুরান আছে,
উড়ান আছে না? কতক্ষণ উড়ান আছে?
চার পাঁচ ঘন্টা।
চার ঘন্টা উড়াছে না? এটাই উঠছে না এটা অন্যগুলো উঠছে?
এটা এটারই বাচ্চা।
এটা বাচ্চা উঠছে, এটা তো আর ওড়ে না, এটা তো এখন ইয়া হয়ে গেছে, জাম হয়ে গেছে পাকা। তো যাই হোক মোটামুটি দেখেন এটা এক হাজার টাকা চাওয়া দাম, সাতশো পর্যন্ত দাম উঠছে, হয়তো আটশো সাড়ে আটশো হলেও দিয়ে দিবা নাকি?
হ্যাঁ,
প্রতি হাটে তো আসো নাকি?
আসি মাঝে মাঝে।
মাঝে মাঝে আসে। তো দেখেন এটা আটশো টাকা হলেও মোটামুটি দিয়ে দিবি। এগুলো কবুতর আসলে ধাপের হাটে ওঠে, যদি আপনাদের লাগে প্রতি বৃহস্পতিবার আসে কবুতরগুলো কিনতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ দেখি আমরা একটু সামনে আগাই। এই মুড়ে কিছু কবুতর আছে, আমাদের এক ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই না?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা যাই হোক ভাই কিন্তু কালীতলা হাটে ব্যবসাও করে, আপনাদের যদি লাগে নিতে পারবেন। তো এই পাশে আছে কিছু কবুতর, এটা এক ভাইয়ের কবুতর, আরেক ভাইদের ধরান, আসলে ওই ভাইরা আসবে না, ফেস হবে না, যার জন্য এই অবস্থা করা। দাম তো কয়ে দিছে ভাই নাকি?
খাওয়া দাম কয়া দিছে ভাই।
আচ্ছা সর্বপ্রথম এটা আছে, এটা নর কোনটা ভাই?
এই যে এটা নর,
এটা হচ্ছে নর, আর এই যে মুরকাটা এটা হচ্ছে মাদি।
এটা হলো মাদি।
তো এটা কীরকম কি চলেছে ভাই আজকে, কি কয়ে দিছে?
আজকে কবিতরের বাজার ভাই একটু বেশি।
একটু বেশি আছে না? এটা দাম কীরকম? এটা
এই কবিতরটা পাঁচশো টাকা লাগবে ফিক্সড দাম, টাকা লাগবে।
পাঁচশো টাকা না? পাঁচশো একদম ফিক্সড।
হ্যাঁ একবারে ফিক্সড।
এটাই বাজার, এটাই দাম, এটাই দর, যা আছে এই জায়গাতে, হলে হলে না হলে নাই নাকি?
হ্যাঁ এটাই বাজার। হ্যাঁ হ্যাঁ এই জায়গাতে
আচ্ছা যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো এটা মোটামুটি পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, এর মধ্যে আর কিছু কম বেশি নাই। তো কবুতর ভালো আছে না?
কবিতর ভালো।
আচ্ছা যে এই মুহূর্তে যে এটা তো পাঁচশো থাকলো, তাহলে এটা তো পাঁচশো নিচে হবে না। নিচে যে আরও আছে ভাই, এই কটা ধরেন তো, যেটা ধরেন তো এটা মানে রামপুরি ক্রস মনে হয়।
আছে ভাই, আরো আছে, আরো আছে।
আচ্ছা যে এই পাশে এক জোড়া কবুতর আছে, এটা মোটামুটি ভালো, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, ঠিক আছে নাকি ভাই? এটাই নর, এটা মোটামুটি নর।
এটা হাই ফ্লায়ার কবিতর।
দেখেন এটা রামপুরি ক্রসের কবুতর, এটা হচ্ছে সাদা মাদি। ভাই এই জোড়াটা কেঙ্কা দাম চলেছে আজকে কোন তো?
এই জোড়াটা ভাই ছয়শো টাকা।
একদম ফিক্সড না দাম দর আছে?
হ্যাঁ ফিক্স দাম একবার ছয়শো।
দাম দর নাই, কিছু কম বিশ তিরিশটা কম বেশি, মানে আছে কম বেশি আছে, সামান্য কিছু, সামান্য কিছু কম বেশি আছে।
না দাম দর নাই, এ বিশ টাকা কম দিন। আছে, হ্যাঁ কিছু আছে, এক দামে তো আর জিনিস বেচা হয় না।
তো দেখেন এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো মোটামুটি এটা ছশো টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে। এই রেঞ্জের কবুতর তো এগুলাই ভাই না, এই কবুতর তো এই রেঞ্জেরই হয় থাকে।
হয় লে, হ্যাঁ ভাই,
আচ্ছা আরেকটা আছে ভাই, এক জোড়া বাংলা আছে মনে হয় ভাই। এই যেমন এটা বাংলা কবুতর না ভাই, এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ বাংলা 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 মাদি।
এটা কিরকম দাম ভাই?
এই কবি তো সাড়ে তিনশো তিনশো টাকা বিক্রি হয়।
সাড়ে তিনশো চাওয়া, তিনশো বিক্রি, ফিক্সড, আর নিচে আর কম বেশি নাই।
হ্যাঁ তিনশো বিক্রি, হ্যাঁ ঠিক না, আর নিচে আর
এলে আর কি কম বেশি করবি, বাচ্চার দামই তো আড়াইশো নাকি?
বাচ্চার দামে আড়াইশো। হ্যাঁ ভাই, ভাই কবিতর পালে যদি টাকা না ওঠে, ঠিক আছে, সেটাই তো, আর কি লাভ।
তো যাই হোক এটা তিনশো টাকা একদম ফিক্সড। তাহলে কি লাভ? খাজনা কত করে
খাজনা ভাই কিছু কম আছে,
আছে? কিছু কম আছে না, মানে আছে এখন একটা লিমিটের মধ্যে আছে।
লিমিটের মধ্যে আছে।
তো কিনলে কয় টাকা খাজনা?
কিনলে ভাই এই দুটা দশ টাকা বিশ টাকা নেবে।
দশ টাকা করে মনে হয়, দশ টাকা পিস খাজনা, বিশ টাকা জোড়া।
হ্যাঁ দশ টাকা পিস।
তো দেখেন এটা তিনশো টাকা জোড়া একদম ফিক্সড প্রাইস। যদি কোনো ভাই বোনদের পছন্দ, এই রেঞ্জে কবুতর বহুত ওঠে, মানে ধাপের হাটে আসলে মোটামুটি কিনতে পারবেন। আর একটা ভাই লাস্ট আছে, সিঙ্গেল একটা আছে। আচ্ছা এই পাশে একটা আছে সিঙ্গেল, এটা মাদি কবুতর না ভাই?
মাদি আছে, হ্যাঁ এটা মাদি ভাই, এটা সিঙ্গেল মাদি।
সিঙ্গেল মাদি। তো এটা মোটামুটি কীরকম দাম ভাই?
এই মাদিটা নিলে আড়াইশো টাকা লাগবে, ফিক্স দাম এটা।
ফিক্সড, ফিক্সড।
হ্যাঁ আড়াইশো,
দেখি একটু ভাই ভালো করে দেখি, যে ছটফট করিচ্ছে বাপরে বাপ, পাকাত প্যান টেপ দেওয়া পায় না।
আড়াইশো। কবিতর ঘন খেল আছে। হ্যাঁ কবিতর ঘন খেল আছে।
আচ্ছা দেখেন এটা একদম হচ্ছে আড়াইশো টাকা ফিক্সড, আর নিচে আর হবে না।
হ্যাঁ ভাই ঠিক।
তো মোটামুটি এগুলা রেঞ্জে কবুতর তো এই এই কবুতর এগুলা দামে পাওয়া যায়।
হ্যাঁ এই
তো এই কটাই তো আছে না,
কবিতরে খেলে কবিতর, হ্যাঁ এই কটা কবিতরই আছে,
এই কটাই কবুতর। দেখেন এটা লাস্ট একটা আছে আড়াইশো টাকা একদম ফিক্সড, তার মধ্যে হাটের মধ্যে আসলে কিছু কম বেশি হবে, কম বেশিতে।
দুই চার টাকা কম বেশি আছে।
তো মোটামুটি দেখেন এই খাঁচাতে এই কটা আছে, দেখি আমরা একটু সামনের দিকে আগাই, আরও কিছু কবুতর দেখানোর চেষ্টা করি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ এই পাশে একটা কবুতর আছে আমাদের এক চাচা।
আচ্ছা ভাই ওকে।
আসসালামু আলাইকুম, ভালোই আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ,
ভালো না থাকলে ভালো থাকাই লাগবে।
আল্লাহর সব খেলা।
আজকে ঘটনা হচ্ছে আজ তো বেচেন নি এটাও না, আজ কবুতর খুব, কবুতরও কম, বেচা কেনাও কম।
না বা বেচা কিনা কম।
আচ্ছা চাচা, যে লাক্কা ধরছেন এটা কি খবর আছে? জোড়া দেখি না, এই যে এটা চলবে নর না, নর দেখি, নরটা দেখি, এই যে এটা চলে নর, এই যে খাঁচার মধ্যে আছে এটা চলে মাদি।
এটা জোড়া বাবা, এটা নর, এটা নর।
এই জোড়াটা কত চাচা?
এই জোড়াটা চাওয়া আটশো।
আটশো টাকা চাওয়া দাম নাকি? চাচা তো বেচা কেনা করেনি এখন আজকে। আচ্ছা যাই হোক, দেখেন এই যে এই জোড়াটা আছে, এই জোড়াটা কিন্তু আটশো টাকা চাওয়া দাম, তো কম বেশি তো আছে নাকি চাচা? এরপরেও এই যে এটার মধ্যে ঢুকালো দেখেন খাঁচা জোড়া আসে কবুতর, এটা একদম চাওয়া দাম আটশো টাকা, কিছু কম বেশি এদিক ওদিক আছে। এই মুড়ে আছে কিছু চাচা? আচ্ছা যে এই পাশে এক জোড়া আছে, এই এই চাচারই কবুতর। যাই হোক এটা জোড়া কোনটা ভাই? এটা নর ব্যান না, এটাই মাদি, এটাই নর, মাদি বড় নর এসছে। এটা কেঙ্গা দাম ভাই আজকে?
এটা পাঁচশো।